আলআ অসুনীল করিম আম্মাবাদ আপনি কি তাওবা করার পরও বারবার শয়তানের ফাঁদে পড়ে যান গুনা আর করবেন না বলে প্রতিজ্ঞা করার পরও পুনরায় গুণায় জড়িয়ে পড়েন মনের সব জোর একত্রিত করেও গুনা থেকে বেরিয়ে আসতে পারছেন না আমার ভাই এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই আমার কথাগুলো মন দিয়ে শুনুন মুমিনের পুরো জীবনটাই একটি যুদ্ধ একটি অন্তহীন লড়াই এ লড়াই কুপ্রবৃত্তির বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে ইমাম ইবদুল তার কালজয়ী রচনা গ্রন্থে বলেন বালেগ হওয়ার পর থেকেই ও শয়তানের মাঝে বেঁধে যায় এক ভয়াবহ লড়াই মুমিন তার আকুল সবর ইত্যাদির মতো হাতিয়ারগুলো নিয়ে কুপ্রবৃত্তি ও শয়তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে শয়তান ও তার দলবল নিয়ে মুমিনের উপর হামলা করে কোনো ফায়সালা না হওয়া পর্যন্ত এ লড়াই অব্যাহত থাকে প্রিয় ভাইবোন যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে আছেন এ লড়াই এক মুহূর্তের জন্যও থামবে না এজন্য শয়তানের বিরুদ্ধে বিরামহীন যুদ্ধ। কখনো শয়তান কুস্তিতে আপনাকে হারিয়ে দেবে আপনাকে মাটিতে ফেলে আপনার বুকে চেপে বসবে আবার কখনো আপনি শয়তানকে শূন্য তু